উত্তর-পশ্চিম আফ্রিকার ভূমধ্যসাগরের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি মুসলিম প্রধান দেশ আলজেরিয়া। দেশটির আয়তন প্রায় চব্বিশ লাখ বর্গ কিলোমিটার। বিভিন্ন সূত্র মতে দেশটির জনসংখ্যা প্রায় সাড়ে চার কোটি, যার প্রায় পঁচানব্বই শতাংশই মুসলমান। আলজেরিয়া ইসলাম ধর্মের প্রচার ও প্রচার শুরু হয় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঠিক একশো বছর পর, অর্থাৎ ছশো সত্তর সালে। তখন মুসলিম বিশ্ব পরিচালিত হতো বৃহত্তর সিরিয়া অঞ্চলে অধিষ্ঠিত উমাইয়া বংশের মাধ্যমে। সেই আমল থেকেই আলজেরিয়ায় বিভিন্ন মসজিদ নির্মাণ শুরু হয়। তবে অতি সম্প্রতি আলজেরিয়া মুসলিম বিশ্ব তথা সমগ্র বিশ্বের নজর কাড়ে একটি অত্যাধুনিক মসজিদকে কেন্দ্র করে। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি আলজেরিয়ায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় আয়তনে আফ্রিকার সবচেয়ে বড় ও বিশ্বের সবচেয়ে উঁচু মিনার বিশিষ্ট মসজিদ। স্থানীয়ভাবে মসজিদটির নাম জামা আল জাজাইর মসজিদ। আলজেরিয়ার রাজধানী ও দেশের সবচেয়ে বড় শহর হিসেবে পরিচিত আলজিয়ার্সে দু হাজার বারো সালের ষোলো আগস্ট মসজিদটির নির্মাণ কাজ উদ্বোধন করেন তৎকালীন প্রেসিডেন্ট আব্দুল আজিজ বুতেফ্লিকা। দুই যুগ ধরে দেশ শাসন করা এই প্রেসিডেন্ট দেশের জন্য তার অবদান স্মরণীয় করে রাখার প্রয়াসে এমন একটি মসজিদ নির্মাণের উদ্যোগ নেন। তৎকালীন বাজার মূল্যে দুই বিলিয়ন ডলারের এ মসজিদ নির্মাণ কাজ তত্ত্বাবধান করেন ফ্রান্সের প্রকৌশলী পরামর্শের প্রতিষ্ঠান সেকোটেক। প্রায় আটাশ হেক্টর জমির উপর নির্মিত হয় চারকোনা এ মসজিদ কমপ্লেক্স। বেশ কিছু বৈশিষ্ট্য মসজিদটিকে আলোচনার শীর্ষে স্থান করে দিয়েছে। মসজিদের মূল প্রার্থনা কক্ষের আয়তন বিশ হাজার স্কোয়ার মিটার বা দুই লাখ বিশ হাজার স্কোয়ার ফুট, যেখানে এক লাখ বিশ হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। প্রেয়ার হলের ওপরে অর্থাৎ মূল হলের ওপরে মসজিদের গম্বুজের ব্যাসার্ধ পঞ্চাশ মিটার বা একশো ষাট ফুট, যার চূড়ার উচ্চতা সত্তর মিটার বা দুশো ত্রিশ ফুট। সার্বিক বিচারে মক্কার মসজিদ আল হারাম বা মদিনার মসজিদ আল নববীর পর বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদের স্বীকৃতি পেয়েছে এই মসজিদটি। আবার সুউচ্চ মিনারের কারণে বিশ্বের সর্বোচ্চ মিনার তথা সর্বোচ্চ মসজিদেরও দাবিদার এই জামা আল জাজাইর মসজিদ। এর মিনারের উচ্চতা দুশো পঁয়ষট্টি মিটার বা আটশো উনসত্তর ফুট, যেখানে রয়েছে সাঁইত্রিশ তলা ফ্লোর। এই মিনারটি নয় মাত্রার ভূমিকম্প সহনীয় এবং প্রাকৃতিকভাবে ক্ষয় প্রতিরোধক বলে দাবি নির্মাণ সংশ্লিষ্টদের।
মসজিদে রয়েছে অষ্টভুজাকার ছশো আঠারোটি কলাম। মসজিদ জুড়ে লেজার কাট করে খোদাইকৃত কোরআনের বাণী পাশাপাশি রাখলে তা ছয় কিলোমিটার অতিক্রম করবে। অন্যদিকে প্রায় নব্বই লাখ বই রয়েছে মসজিদের পাঠাগারে। বাইরের পার্কিং এরিয়ায় একসঙ্গে সাত সহস্রাধিক গাড়ি রাখা যায়।